নমস্কার বন্ধুরা, আমি সন্তোষ, সন্তোষী কিচেন রেসিপিতে আপনার সবাইকে স্বাগত। আজকের রেসিপি টেংরি। তো চলুন দেখে নিই টেংরির ঝোলের রেসিপি। দেখুন,
করে ভালো করে নে।
চলুন এগুলোকে পরিষ্কার করে নেওয়া যাক আগে। ভাবছেন প্লাস্টিকটাকে এত যত্ন করছি কেন? প্লাস্টিকটারও কাজ আছে তাই।
বন্ধ।
তো গরম জলের মধ্যে টেংরি একটু দিয়ে দিলাম। একটা একটা করেই করতে হবে, কারণ একসাথে সবগুলো দিয়ে দিলে ভালো পরিষ্কার হবে না। দেখুন 2 মিনিট ধরে ভালো করে গরম জলে একে এপাশ ওপাশ দিয়ে ভিজিয়ে নেবো। হয়ে এসছে, তুলে নিচ্ছি। উপরের ছালটা তুলে নেবো। আমি একদম মনোযোগ দিয়ে কাজে লেগে গেছি। দেখুন সবগুলো আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নিচ্ছি। দেখুন কাটা হয়ে গেছে। এবার প্রেসার কুকারে জল দিয়ে দিচ্ছি। চলুন কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টেংরিগুলো দিয়ে দিয়ে এবার সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর কি, এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে 2-4 সিটি লাগিয়ে নেবো। এরপর মশলার মধ্যে দিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, একটা গোটা পেঁয়াজ আর ধনে পাতা ডাঁটি। চলুন মশলাটা রেডি করা হয়ে গেছে। এদিকে কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে কি পেঁয়াজটা ভেজে নেবো ভালো করে। তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়েও একটু ভালো করে ভেজে নেবো লাল হওয়া অবধি। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দিই।
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো মিট মশলা আর একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। মশলার বাটি দেওয়া জলটা দিয়ে ভালো করে কষে নেবো। মশলাটা কষা হয়ে গেছে, এবার সেদ্ধ টেংরিগুলো দিয়ে দিই। হয়ে গেছে, এবার ভালো করে কষে নেবো। বেশ টেংরির জলটা দিয়ে যতক্ষণ না কষাতে থাকবে 5 মিনিট ধরে। এরপর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে আমাদের টেংরির ঝোল রেডি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এই অবধি দেখার জন্য।